কলেজগুলিতে ভর্তির দাবিতে ছাত্রছাত্রীদের আ”ন্দোলনে ঝাঁপিয়ে পড়তে আহ্বান এআইডিএসওর। ছাত্র ভর্তিকে কেন্দ্র করে শিলচর মহিলা কলেজের ছাত্রীরা সারাদিন ধরে যে আন্দোলন করেছে, ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে তাতে পূর্ণ সমর্থন জানানো হয়েছে। ভর্তি প্রক্রিয়া শুরু থেকে বিভিন্ন কলেজের কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সর্বোপরি জেলা আয়ুক্তকে বারবার আবেদন করা হয়েছিল যে প্রতি বছরই ছাত্র ভর্তি নিয়ে যে সমস্যা হয় তা যেন পুনরাবৃত্তি না ঘটে, এ ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। এমনকি বিভিন্ন কলেজে শিফট চালু করে ছাত্রদের ভর্তির ব্যবস্থা করতেও আবেদন করা হয়। কিন্তু গভীর উদ্বেগের বিষয়, যে ছাত্র অনুপাতে নতুন কলেজ না খোলায় সমস্যা হতে পারে জেনেও সংশ্লিষ্ট পক্ষগুলি সুরাহার কোনো উপযুক্ত পদক্ষেপ নেননি। শিক্ষা সবার মৌলিক অধিকার সংবিধানে থাকলেও ছাত্ররা ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে, কিন্তু সংশ্লিষ্ট পক্ষগুলি নীরব রয়েছে। কেন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য প্রতি বছরই আন্দোলন করতে হচ্ছে? এআইডিএসওর পক্ষ থেকে আরো বলা হয়, কাছাড় জেলা কমিটির শুরু থেকে উত্তীর্ণ সব ছাত্রছাত্রীকে ভর্তির সুযোগ দেওয়ার দাবি জানিয়ে আসছে। এই দাবিতে সর্বস্তরের ছাত্রদের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে আহ্বান জানিয়েছে এআইডিএসও।
ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে এই যে ছাত্র ভর্তিকে নিয়ে যে সমস্যা দাঁড়িয়েছে পুরো জেলায় এবং বিশেষ করে আজ মহিলা কলেজে সকাল থেকে ছাত্ররা ভর্তি সমস্যা নিয়ে যে আন্দোলন করছে এবং সর্বশেষে ছাত্রদেরকে বিন্দুমাত্র সঠিক কোনো আশ্বাস না দিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা চাইছি যে সমস্ত ছাত্ররা যাতে উচ্চশিক্ষায় পড়াশোনা থেকে বঞ্চিত না হয়, সমস্ত ছাত্ররা যাতে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারে, প্রত্যেকটা কলেজে শিফট চালু করে কলেজের সংখ্যা বৃদ্ধি করে এই সমস্ত ছাত্রদেরকে ভর্তি করতে হবে এবং জেলা প্রশাসন এবং রাজ্য সরকার, শিক্ষা মন্ত্রক তা নিয়ে আলোচনা করতে হবে। প্রয়োজন হলে ছাত্র, শিক্ষক, অভিভাবকদের নিয়ে মিটিং করতে হবে, ছাত্র সংগঠনকে ডাকতে হবে এবং যাতে এই সমস্যার সমাধান অতি সত্বর হয়। না হলে আমরা ছাত্র সংগঠন এআইডিএসও আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। কারণ আমরা আজকেও যে ছাত্ররা অ্যাডমিশন হয়নি তাদের আমরা পূর্ণ সমর্থন জানিয়েছি এই আন্দোলনে এবং আগামীকালকেও আমরা সেই আন্দোলনে থাকবো এবং যতদিন যতটা ছাত্র, একটা ছাত্র যদি অ্যাডমিশন না পায় ওই ছাত্রটার সাথে আমরা থাকবো। এবং এআইডিএসও শিক্ষা মন্ত্রককে এবং জেলা প্রশাসনকে তার জন্য বারবার বলছে, আমরা কিছুদিন আগে আমরা ডিসিকেও আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে ছাত্রদের যাতে ভর্তি নিয়ে কোনো সমস্যা না হয়, কিন্তু তারপরে প্রতিদিন দেখা যাচ্ছে বিভিন্ন কলেজের ছাত্ররা ঘরে ফিরে যাচ্ছে, কান্না করছে। আজকে ওমেন্স কলেজের ছাত্র মেয়েগুলা কান্না করছে। এরকম একটা পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে সরকারের বিবেচনা করা এবং ভাবা উচিত এবং সমস্ত ছাত্ররা যাতে অ্যাডমিশন পায় এই কলেজগুলাতে তার তো দেখা দরকার। এবং আমরা যদি না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।